তার, গ্যাং সুইচ, হোল্ডার সহ ইলেকট্রিক পণ্যের জন্য বিখ্যাত বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি market Gulistan Sundarban square super market. আজ আমি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের হাসান ইলেকট্রিকে এসেছি আপনাদেরকে ইলেকট্রিক মালামালগুলো সরাসরি দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন ওনার এখানে আসলে আপনারা হিউজ কোয়ান্টিটির তার পাবেন, একদম সব সাইজের ব্র্যান্ডের যে তারগুলো আছে সেই তারগুলো আপনারা এখানে প্রায় অর্ধেক দামে আপনারা নিতে পারবেন। বুঝতে পেরেছি।
আপনি যে মালটা এলাকাতে কিনবেন এক লক্ষ টাকা, ওই মালটা আমাদের এখানে সেম সেম মাল, সেম জিনিসের মাল আপনি সত্তর হাজার টাকা কিনতে পারবেন।
যদি অরিজিনাল তামা না হয়
পার কয়েলে পঞ্চাশ হাজার টাকা দেবো, জরিমানা দেবো।
জরিমানা দিবেন।
যদি দেখতে হয় এভাবে ঘষে দেখবেন দিছি কিনা, সাদা হবে না, সাদা হয়ে যাবো গা।
তামা ঘষলে কি সাদা হবে না? অ্যালুমিনিয়াম হলে? আচ্ছা আচ্ছা, এগুলো কিনে মানুষ ঠকে।
দেখেন সাদা হয়ে আছে, এগুলো মানুষ কিনে ঠকে,
অরিজিনাল তামা না হলে আগুন দিলেই ঝরে পড়ে যাবে, আর তামা হলে পড়বে না।
ঝরে পড়ে যাবে গা। তাপ হলে তাপ পড়ে, তাপ লাগবে, পড়ে পড়ে গেছে গা,
এই দেখেন, এই যে ভেঙে গেছে। আর যদি তামা হয়, যে এটা কিন্তু তামা, দেখেন মানে আগুন ধরেই রাখছে, বাট অরিজিনাল তামার কারণে তামাটা কিন্তু ভাঙতেছে না।
তাতে কিছুই হবে না। হ্যাঁ এ দেখেন
মানে তার আপনি ওনার থেকে কিনেন বা না কিনেন, ভিডিওটা দেখলে বুঝবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
কোনোদিন গ্যাং সুইচ আছে আমাদের সানপ্লাস ব্র্যান্ড, ইএস ব্র্যান্ড দুটি আছে।
এই দেখেন, হুম হুম ওকে,
ইএস ব্র্যান্ডে পাবেন চুয়ান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, সানপ্লাস পাবেন পার্সেন্ট পাবেন তিপ্পান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ এটা কি ভাই?
এটা হচ্ছে সেন্সর লাইট, মানে চোর ধরার মেশিন।
এগুলো হচ্ছে সব হোল্ডার নাকি ভাই?
হ্যাঁ, গোল্ডেন কালার হোল্ডার। আটশো টাকাতে শুরু, সর্বোচ্চ আপনি একশো টাকা পর্যন্ত আছে।
হুম আচ্ছা, এটা কি ম্যাজিক ডিভাইস?
হ্যাঁ, এটা ম্যাজিক ডিভাইস, এটা আপনার গিয়া পানি সেভ করা,
মানে ধরেন টাঙ্কিতে পানি ফুল হয়ে গেলে মোটর অফ হয়ে যাবে।
এক কথায় পানি সেভ করলেন আপনি।
এছাড়াও আপনার এখানে আসলে gang switch, circuit breaker holder সহ নানান ধরনের আইটেম আছে। এই দোকানের ভাই যিনি আছেন অনার, আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? না ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট বলা হয় Sundarban square super market সহ নবাবপুর এরিয়াকে।
square super মার্কেটের। জি জি
মানে এই এরিয়ায় আসলে ইলেকট্রিক পণ্যের দাম অন্য জায়গার তুলনায় একটু কম রেটে নেওয়া যায়।
জি
এইটা হচ্ছে আমাদের ভিউয়ার যারা আছে তাদের ধারণা।
হোলসেল, হ্যাঁ জি জি আসলে সত্য, বাস্তব সত্য কথা।
আসলে কি এই ধারণাটা সত্য কিনা? এটা কি সত্য?
কারণ আজকে প্রায় পঞ্চাশ বছর ধরেই কিন্তু এই নবাবপুরটা হোলসেল একটা মার্কেট, পুরো বাংলাদেশে একটা নাবি, পুরো বাংলাদেশে একটা নাবি। যেমন আপনি প্লাস্টিক আইটেম কিনতে গেলে চকবাজার, ইলেকট্রিক আইটেম কিনতে হলে আপনার নবাবপুর।
হুম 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 রাইট, বুঝতে পেরেছি।
এটা সম্পূর্ণ হোলসেল। এখানে এখানে বেশ আপনি যদি খুচরা মাল নেন তাও হোলসেল রেটে নিতে পারবেন।
মানে লাস্ট পঞ্চাশ বছর যাবত এই এরিয়াতে ইলেকট্রিক মালামালগুলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হচ্ছে।
বাংলাদেশের অন্যান্য জায়গার তুলনায় এখানে একটু কমে পাওয়া যায় বিধায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসে।
হ্যাঁ এখানে আসে চৌষট্টি জেলার দোকানদার প্লাস এখানে।
আচ্ছা, বুঝ দোকানদার মানে পুরো নবাবপুর যদি এক সপ্তাহের জন্য বন্ধ থাকে, সারা বাংলাদেশ ইলেকট্রিক জগৎ অচল হয়ে যাবে, অচল হয়ে যাবে।
হ্যাঁ চলে যাবে গা, আপনি ইলেকট্রিক মাল পাবেন না।
ও আচ্ছা আচ্ছা, মানে বিষয়টা আপনি বলেন তো ভাই।
আপনি যদি এই নবাবপুরটা যদি কোনো কারণবশত, যে কোনো কারণবশত যদি এক পনেরো রাত সাত দিনও যদি বন্ধ থাকে, তাহলে আপনি কোথাতে মাল কিনতে পারবেন না।
হ্যাঁ,
আপনি কয়টা ব্র্যান্ড কোম্পানিতে মাল কিনবেন? আপনি বলবেন যে ব্র্যান্ড কোম্পানি মার্কেট দিয়ে আসবে, আপনি ব্র্যান্ড শুধু ব্র্যান্ড কোম্পানিতে মার্কেট দিয়ে কিন্তু আপনার এলাকার দোকান চলে না ভাইয়া।
হুম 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 রাইট, বুঝতে পেরেছি।
একটা দোকানে মোবাইল এমনও দোকান আছে পাঁচ সাতশো আইটেম আছে, আপনার ব্র্যান্ড কোম্পানি তিন চারটা, বাকি কোম্পানির কোন মাল?
হুম রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার এখানে আপনি এই যে মালামালগুলো দেখতে পাচ্ছি, এই তারগুলো, এগুলো কি আপনার নিজস্ব তৈরি?
জি জি, এইচএসসি কেবল আমার ছেলের নামে, হাসান এস আমার ছেলের নাম, এইচএসসি কেবল আমার ছেলের নামে মাল, এটা আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, নিজস্ব ফ্যাক্টরির মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আপনার নিজস্ব ফ্যাক্টরির মাল। আচ্ছা, এখন কথা হচ্ছে ভালো ভালো ব্র্যান্ড, মানে জানাশোনা ব্র্যান্ড থাকতে আপনার এই তার মানুষ কেন কিনবে?
হুম আপনি যদি বলেন একটা যে কোনো একটা ব্র্যান্ড কোম্পানি, নাম বলবো না, যে কোনো একটা ব্র্যান্ড কোম্পানি, তারাও তামা দিচ্ছে। তারা কেউ যদি বলতো স্বর্ণ অথবা রূপা দিচ্ছে, তাহলে বলতো তাদেরটা একশো পার্সেন্ট পারফেক্ট।
হুম হুম তামারও তো কোয়ালিটি থাকে।
হ্যাঁ, তামারও কোয়ালিটি থাকে, ওনারাও ভালো তামা দেওয়া করে একশো পার্সেন্ট, কেউ খারাপ তামা দেওয়া করে না। আবার আমি যে একটা কোম্পানি আজকে প্রায় পাঁচ চার বছর ধরে করতেছি, আমিও তো চাচ্ছি যে তাদের মতোই আসতে, তাহলে আমি কিভাবে নর্মাল তামা দেওয়া করবো?
আচ্ছা হুম আচ্ছা, তাহলে আমার কথা হচ্ছে ধরেন যে কোনো একটা ব্র্যান্ডের তার যদি আমি নিয়ে আসি সাথে করে, এসে যদি আপনার তারের সাথে আমি কম্পেয়ার করি, কোন অংশ কি আপনার তার?
জি, যদি কোনো অংশ উনিশ বিশ আপনি মিলাইতে পারেন তাহলে মাল নিবেন না, তাহলে মাল নিবেন না, নেওয়া দরকার নেই আপনার।
তাই? আচ্ছা, আমরা একটু তার দিয়ে শুরু করি।
জি,
আচ্ছা, তারপর একটু বলে দিই, যারা আসলে এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে যাচ্ছেন, আপনাদের আসতে হবে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের আট নম্বর গেট। গেট দিয়ে প্রবেশ করলেই হচ্ছে হাসান ইলেকট্রিকের ডিজিটাল সাইনবোর্ড দেখা যাবে, আপনারা সরাসরি চলে আসতে পারবেন। দোকান নাম্বার হচ্ছে তেইশ নম্বর দোকান।
তেইশ তেইশ নম্বর দোকান। তো আপনারা আরেকটা কথা বলি, আমি এই মাল দেখাইতে দেখাইতে আপনারা অনেকে বলেন যে ভাই আপনারা অনলাইনে ডেলিভারি দেন কিনা।
আচ্ছা,
ভাই আসলে আমরা অনলাইনে কোনো ডেলিভারি দিই না, হোলসেল যারা করে তারা কেউই আপনার অনলাইনে ডেলিভারি দিবে না, বাসায় যে আপনার হোম ডেলিভারি দিবে না, এখানে আপনার আসতে হবে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
আপনার আপনি যদি বল, আপনারা অনেকে বলে যে ভাই কেন ডেলিভারি দিবেন না, ভাই কোরিয়ার সার্ভিস আপনার মাল চান, আপনারা কোরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন ভাই, কিন্তু নিজের বাসা বাড়ির মালটা আপনি নিজে এসে মাল কেনাটা আপনার সবচেয়ে উত্তম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
আমরা বলি যে অনেক সময় পঞ্চাশ হাজার টাকার মাল কিনুম ভাই তিন হাজার টাকা খরচ যায়, আরে ভাই যদি আপনার বিশ হাজার টাকা সেভ হয় তাহলে তিন হাজার টাকা খরচা করতে সমস্যাটা কোথায়?
আচ্ছা, সমস্যা কোথায়? রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি।
আপনার সমস্যা নাই তো।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা এই সময়টারে আর টাকাটারে মূল্যায়ন করি, কিন্তু অন্য মালের দিক দিয়ে মূল্যায়ন করি না।
রাইট, বুঝতে পেরেছি।
আপনি যে মালটা এলাকার থেকে কিনবেন এক লক্ষ টাকা, একটা ব্র্যান্ড মাল কিনবেন এক লক্ষ টাকা, ওই মালটা আমাদের এখানে সেম সেম মাল সেম জিনিসের মাল আপনি সত্তর হাজার টাকা কিনতে পারবেন।
মানে সেম কোয়ালিটির এই তারটা এলাকায় কিনতে গেলে যদি হয় দুই হাজার, আপনার এখানে আসলে বারোশো।
হ্যাঁ, বারোশো টাকা,
রাইট, বুঝতে পেরেছি। কোয়ালিটি সেম, দামটা শুধু নামের কারণে।
কোয়ালিটি সেম। হ্যাঁ, আপনি প্রয়োজনে যদি একটু বেশি ফেড না হয় আপনার এলাকাতে আপনি মালটা দেখে আসেন, নাহলে এখানে এখানে যে কোনো পাঁচটা, এখানে তার একটা দোকান ব্যবসায়ী না, আমি একা ব্যবসায়ী না ভাই, এখানে প্রায় তিনশো দোকানদার আছে।
হুম হুম রাইট, হুম
আপনি তিনশো দোকানের থেকে পাঁচটা দোকান যাচাই করেন না, বা যাচাই করলে তো আপনার আইডিয়া হয়ে যাবো।
আইডিয়া হয়ে যাবে,
তারপরে আসেন, এসে দেখেন যে আসলে আমার কথা কাজের সাথে মিল আছে কিনা।
বুঝতে পেরেছি।
জি,
ওকে, তবে একটু দেখান, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার তার, এটা কি অরিজিনাল তামা?
এ দেখেন তার অরিজিনাল তামা,
যদি অরিজিনাল তামা না হয়, হ্যাঁ, তাহলে কি হবে?
পার কয়েলে পঞ্চাশ হাজার টাকা দেবো, প্রতি কয়েলে, এই প্রতি কয়েলে পঞ্চাশ হাজার টাকা করে নেবেন।
অরিজিনাল তামা যদি অরিজিনাল না হয়, প্রতি কয়েলে জরিমানা দিবেন।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো। এলাজ আপনি যদি বলেন যে কাগজে লিখে নেবেন তা অবশ্যই, এদিক দিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয়ত মনে করেন আপনি আরেকটা বিষয় আছে, তামা যদি আরেকটা যদি দেখতে হয় এভাবে ঘষে দেখবেন,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘষে দেখবেন এটা তামা দিছে কিনা, সাদা হবে না, সাদা হয়ে যাবো গা।
মানে তামা ঘষলে কি সাদা হবে না? আর অ্যালুমিনিয়াম হলে?
যদি ওইটাও দেখাইতে চাই তাহলে একটা নর্মাল মাল দেখাইতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম এই দেখ,
এই যে এটা, এই দেখেন এটা তামা না হইলে এই যে আমি ঘষা দিতেছি, দেখেন তামা কালার কিন্তু না, দেখতে তামার মতো।
মানে এইটা তামা না, দেখতে তামার মতো, তো প্রমাণ করবেন কিভাবে?
এই যে প্রমাণ করে দেখেন ঘষা দিই
ঘষলেই সাদা।
সাদা, এই দেখেন সাদা হয়ে আছে গা, দেখেন সাদা হয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিনে মানুষ ঠকে।
এগুলো মানুষ কিনে ঠকে। ওই যে আপনারা দুইশো টাকার ভিডিও দেখেন, দুইশো টাকা তিনশো টাকা এক পাল তার বিক্রি করে, তিন বাইশ তার তিনশো টাকা পাওয়া যায়।
আচ্ছা ওকে, হুম হুম হুম
আজকে সকালে একজন কাস্টমার ফোন দিচ্ছে, ভাই দুইশো টাকা বলে তিন বাইশ তার পাওয়া যায়, তো দুইশো টাকা আপনি যে পাবেন না, কেন পাবেন না?
হুম হুম
পরে পরে ওনার আমি প্রশ্ন করছি, ভাই আপনার বিবেক কি বলে দুইশো টাকা দিয়ে কি কোনো তামার মাল পাওয়া যায়?
পাবেন তো অবশ্যই।
আপনি বলেন কয় না ভাই, তামার কেজি চোদ্দশো টাকা, তারপরে দুইশো টাকা তামার তিন বাইশ তার পাবেন কিভাবে?
রাইট, বুঝতে পেরেছি ভাই।
জি
এখন কথা হচ্ছে তাহলে আমরা তারগুলার এবার দাম জানি। আসলে ভাই বুঝাইলে আপনি অনেক বুঝাইতে পারবেন, কেউ যদি বুঝ না নেয় তাহলে আর কাজ হইব না।
হ্যাঁ, না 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 না, আপনার আমাদের একটা ওয়ান পয়েন্ট থ্রি যেটা সবচেয়ে রানিং, একটা ঘর ওয়ারিং করার জন্য ওয়ান পয়েন্ট থ্রি যেটা লাগে, এটা আমরা দুইটা কোয়ালিটি করে থাকি।
ওকে ভাই, তাহলে এবার আপনি বলেন। হুম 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 আচ্ছা, এই তারটার গ্যারান্টি কত বছরের দিচ্ছেন?
এই তারা গ্যারান্টি দিচ্ছে একশো বছর, একশো বছরে কিচ্ছু হবে না।
একশো বছর আগে কিছু হবে না। ওকে, হ্যাঁ,
আরেকটা জিনিস আপনি যদি চাইলে আমার কাছ থেকে এটা চেক করে নিতে পারবেন, ফায়ার প্রুফ কিনা, ফায়ার প্রুফ কিনা সেই জিনিসটা চেক করে নিতে পারবেন।
হুম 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 একটু চেক করে দেন তো আমাকে।
হ্যাঁ, যদি অনেক কাস্টমার আসে আমার তো চেক করে দেখে, হ্যাঁ হ্যাঁ আগুন দিচ্ছে, হুম,
আচ্ছা, ফায়ার আগুন দিচ্ছেন নাকি? আচ্ছা দাঁড়ান একটা মিনিট, এটা তো তামা, তামা আগুন দিলে কি হবে?
তামা দিলে কিছুই হবে না, খালি কালারটা ডিসকালার হবে, এটা ঝরে পড়ে যাবে গা,
আর যদি তামা যদি না হয় তাহলে কি হবে? মানে
এটা ঝরে পড়ে যাবে গা,
অরিজিনাল তামা না হলে আগুন দিলে ঝরে পড়ে যাবে, আর অরিজিনাল তামা পড়বে না।
এটা হুম ঝরে পড়ে যাবে, পড়বে না, কখনোই পড়বে না।
আচ্ছা, আমাকে একটা ডুপ্লিকেট তামা দেখান তো। ওকে,
এই যে ডুপ্লিকেট তামা,
আচ্ছা ওকে, তামা কি তামা না, আগুন দিলে প্রমাণ হবে।
জি আগুন দিলে প্রমাণ হবে,
অরিজিনাল তামা না হলে আগুন দিলেই ঝরে পড়ে যাবে, আর তামা হলে পড়বে না।
ঝরে পড়ে যাবে গা, তামা হলে পড়বে না।
দেন আগুন দেন।
এই দেখেন দেখতে তামা কালারই, দেখতে তামা কালার, এমন না যে অন্য কোনো কালার, স্বর্ণের কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তামা কালার। হ্যাঁ হ্যাঁ, দেন আগুন দেন, দেখি কি হয়।
এই দেখেন,
আচ্ছা আগুন দিলেন। আচ্ছা হ্যাঁ, ও ভেঙে গেছে।
হ্যাঁ সেকেন্ড লাগে না কিন্তু ভাই, খালি তাপ পরে তাপ লাগবে, এই পড়ে পড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে ভেঙে গেছে দেখেন। আর ওটা ধরেন, মানে তামা কি তামা না, আগুন দিলে বোঝা যাবে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন পড়ে গেছে ঝরে,
এই দেখেন, মানে দোকানদার মুখে বলছে এটা তামা, আপনি জাস্ট আগুন দেন ঝরে পড়ে যাবে।
হ্যাঁ ঝরে পড়ে যাবে, অটো অটো পড়ে যাবে গা
আর যদি তামা হয়, যে এটা কিন্তু তামা, দেখেন এটা এখানে আগুন দেন দেখি।
তামা। এটাও কাস্টমার প্রশ্ন করতে পারে, ভাই ওটা তো অনেক বেশি বার করছে, এটা তো কম বার করে দেখাইছে, এটা কিন্তু হ্যাঁ লুকোচুরি করতে পারে, হ্যাঁ তার জন্য আমি একটু বেশি বার করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই যে ওকে, এই দেখেন, এই যে বেশি বের করছে।
এই নেন, হ্যাঁ দেই,
এখন এখানে আগুন দেন দেখি, এটা কতক্ষণ ধরে রাখবেন ভাই?
পাঁচ মিনিট ধরে রাখেন করে ধরো, দশ মিনিট ধরে রাখেন, না কালারটা ডিসকালার হবে।
কিচ্ছু হবে না।
এই দেখেন কালার ডিসকালার হচ্ছে, কারণ আগুনে পড়লে তো ডিসকালার হবেই কিছুটা।
হুম হুম
এই দেখেন কালার ডিসকালার হয়ে যাচ্ছে, কিন্তু কিছুই হবে না।
দেখেন, মানে আগুন ধরেই রাখছে, বাট অরিজিনাল তামার কারণে তামাটা কিন্তু ভাঙতেছে না।
হ্যাঁ এই দেখেন এটার আবার দেখাই আপনাকে, এটাকে আবার দেখাই, এই দেখেন নষ্টটাই দেখাই, বেশি লাগবে না কিন্তু,
হুম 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 হুম, এই ভেঙে গেছে, ভেঙে গেছে, রাইট।
ঝরে পড়ে আছে গা, বেশি সময় লাগে না কিন্তু এটা তো অনেকক্ষণ ধরে রাখছি।
লেসের মালা, এইটাই হচ্ছে বিষয়।
এরপরে আসেন ফায়ার প্রুফে যাবেন, এটাও কিন্তু ফায়ার প্রুফ, কিন্তু এটা normal Fire proof, কিন্তু আমাদের এই ফায়ার প্রুফটা দেখাই, এটা আপনি আগুন দেন, যেখানে আগুনটা দিবেন সেখানে ধরে থাকবে
হুম হুম ফায়ার প্রুফ, সবগুলোই fire proof, right. আচ্ছা, হুম হুম মানে আগুন ছড়াবেও না, ধরবেও না।
না, ছড়াবে না, ধরবেও না, যেখানে আগুন লাগবে সেখানে অফ হয়ে যাবে গা।
দেখছেন, মানে আগুন ধরবেও না, ছড়াবেও না, ছাড়ে দিলে নিভে যাবে।
হ্যাঁ, এমন না যে আমি অল্প আগুন লাগাই দিচ্ছি, এই যে,
রাইট।
ঠিক আছে।
এবার প্রাইস বলেন, সাইজ অনুযায়ী কোনটার প্রাইস কত,
হ্যাঁ, আমাদের ওয়ান পয়েন্ট থ্রি পড়বে গিয়া, একটা আছে চোদ্দশো আশি টাকা, আর একটা আছে দুই হাজার আঠারো টাকা।
পার্থক্যটা কিসের কারণে?
পার্থক্যটা হচ্ছে গ্যাজের, হ্যাঁ মোটা চিকনের।
মোটা চিকনে। আচ্ছা আচ্ছা, মানে যেটা দাম একটু কম সেটা একটু চিকন, যেটা দাম একটু মোটা ওটা একদম original brand quality.
এটা আমরা আসলে হ্যাঁ মোটা, ওটা হ্যাঁ Original brand quality. আবার প্লাস আমার এখানে লেখাও থাকে ডাবল এইচ, ঠিক আছে, আপনার এটার জন্য সমস্যা না।
আচ্ছা হ্যাঁ, হুম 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 ওকে, এটা কত সাইজ পর্যন্ত দামের পার্থক্য রাখছেন?
আর বাস্তব দুইটাই দেখাই দিই আমরা, আপনার পার্থক্য হচ্ছে দুইটা সাইজে, খালি একটা ওয়ান পয়েন্ট থ্রি আর একটা টু পয়েন্ট জিরো, এই দুইটা মালিক, আর সব এক কোয়ালিটি।
আর বাকি সব হাই কোয়ালিটি নাকি মিডিয়াম?
হ্যাঁ সব হাই কোয়ালিটি, আপনি একটা ব্র্যান্ডের সাথে তুলনা করে নেবেন, দেখেও নেবেন।
আচ্ছা ওকে, দেন প্রাইস বলেন। জি, ওয়ান পয়েন্ট থ্রি কত?
হ্যাঁ, ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো আশি টাকা, ওয়ান পয়েন্ট থ্রি ডাবল H যেটা হেভিটা, ওটা হচ্ছে দুই হাজার আঠারো টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে টু পয়েন্ট জিরো, হ্যাঁ হ্যাঁ বত্রিশশো পঞ্চাশ টাকা।
টু পয়েন্ট জিরো পঁচিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
এরপরে হুম হুম
তারপরে আছে one point five, one point five হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এইভাবে সাইজ অনুযায়ী প্রত্যেকটা প্রাইস হবে।
প্রত্যেকটা দাম আসবে। হ্যাঁ,
আচ্ছা, ওয়ান পয়েন্ট জিরো থেকে কত সাইজ পর্যন্ত আছে?
ওয়ান পয়েন্ট জিরো থেকে আপনার সাত ষোলো পর্যন্ত আছে।
সাত ষোলো পর্যন্ত, চোদ্দ মানে চোদ্দ আর এম,
জি, চোদ্দ পয়েন্ট ফাইভ না, চোদ্দ পয়েন্ট ফাইভ আর এম, এই যে চোদ্দ পয়েন্ট ফাইভ আর এম।
চোদ্দ পয়েন্ট ফাইভ আর এম দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চোদ্দ পয়েন্ট পাঁচ, আচ্ছা ten R M, seven R M, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর আছে ten R M, seven R M, six R M, four point five R M, four R M, three R M, two point five R M, two point zero R M, one point three R M.
ওকে, বুঝতে পেরেছি।
তারপরে এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, তারপর আপনার জেনারেটরের জন্য, আইপিএস এর জন্য, আর্থিং এর জন্য টোটাল আছে।
হ্যাঁ, সব ধরনের তার আছে।
হ্যাঁ, আপনি সব ধরনের তার নিতে পারবেন।
রাইট রাইট, হুম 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 রাইট।
এরপরে যদি এটাও চান অন্যান্য মাল সোলারের জন্য, সোলার ছাড়া এফটি মাল আমাদের নিজস্ব ব্র্যান্ডের, কিন্তু কোনো মাল নর্মাল না ভাইয়া।
না, ব্যাপার হচ্ছে তার আপনার থেকে কিনুক বা না কিনুক, ভিডিওটা দেখুক।
এসে দেখে যান, হ্যাঁ ভিডিও দেখে যান, ভিডিও দেখেন আর এসে এসে দেখে যান, একবার যাচাই করে যান।
আচ্ছা রাইট, আমি আবারও বলি, মানে তার আপনি ওনার থেকে কিনেন বা না কিনেন, ভিডিওটা দেখলে বুঝবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, যেখান থেকেই নেন।
কোনো ডুপ্লিকেট যেখান থেকে নেন।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। এরপরে যে গ্যাং সুইচ, এগুলো কি ভাই?
এগুলো সব স্পটলাইট ভাই, মাল্টি কালার।
মাল্টি কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার শোরুম ডেকোরেশন, পার্লার বা অফিস আদালত?
জি হ্যাঁ হ্যাঁ, অফিস আদালত এগুলোর জন্যই।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির মধ্যে ডেকোরেশন করে, রাইট।
আর মূলত ভাবে এখন তো প্রত্যেকটা বাড়ির আপনার ইন্টেরিয়র কাজ করতেছে, ইন্টেরিয়র কাজ করতেছে প্রত্যেকটা লাইটের জন্য।
দেখা যায় ড্রয়িং ডাইনিং স্পেসে দেয় অনেকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সানপ্লাস ব্র্যান্ড, প্রতিটা প্রতিটা মালের দুই বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, সানপ্লাস এগুলো কেমন? আচ্ছা আচ্ছা, প্রাইস কি? ডিসকাউন্ট প্রাইস,
এগুলো প্রাইস আসলে ডিসকাউন্ট প্রাইস, এখানে সরাসরি আসলে আপনি দেখে শুনে ডিসকাউন্ট নিতে পারবেন।
প্রাইসের উপর একটা পার্সেন্টেজ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, পার প্রাইস পার্সেন্ট থাকে। প্লাস এখানে রেডও আছে, যদি চান আপনি, এখানে কোনো লুকোচুরি কিছু নাই, এই যে এখানে দেয়া আছে, এখান থেকে পার্সেন্টের উপরে হ্যাঁ মাইনাস হবে, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে দাম এখানে দেয়া আছে, জাস্ট পার্সেন্টেজটা মাইনাস হবে। ওকে, বুঝতে পেরেছি।
এরপরে দেয়া এরপর আছে gang switch.
হুম হুম Gang switch, এই দেখেন।
Gang switch আছে আমাদের সানপ্লাস ব্র্যান্ড, ইএস ব্র্যান্ড দুটি আছে।
হুম হুম ওকে,
ইএস ব্র্যান্ডে পাবেন চুয়ান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, সানপ্লাস পাবেন পার্সেন্ট পাবেন তিপ্পান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, তিপ্পান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, এখানে সরাসরি আসবেন।
আচ্ছা, তারপর আচ্ছা
আর আমি বিশেষ করে আসলে হয়তো চেষ্টা করবো, আমি ভিডিওতে যদি আপনাকে তিপ্পান্ন পার্সেন্ট বলছি, আসলে হয়তো এক পার্সেন্ট বাড়িয়ে দিতে পারি।
রাইট, সরাসরি আসবে।
সরাসরি আসবেন, আইসা আপনার কালারটা চয়েস করে, মাল চয়েস করে, মাল দেখে শুনে যাচাই করে নেবেন, ঠিক আছে।
তারপরে কোনটা দেখাচ্ছেন? এরপরে কিছু সার্কিট ব্রেকার দেখাই, কি কি ব্র্যান্ড আছে?
তারপর আছে সার্কিট ব্রেকার, জি লিগ্র্যান্ড আছে, হ্যাভেলস আছে, তারপর এবিবি আছে, হ্যাগার আছে, তারপর আমাদের সানপ্লাস আছে, সুপার স্টার আছে, আপনি বিভিন্ন আছে, হান্ড্রেড এম্পিয়ার এনার্জি ব্র্যান্ড আছে, আপনার সার্কিট ব্রেকার প্রায় দশ বারোটা কোম্পানি আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা,
এখানে আপনার কি একশো তিরিশ টাকাতে শুরু করে সাড়ে তিনশো টাকা পর্যন্ত একটা সিঙ্গেল সার্কিট ব্রেকার হয়।
হুম রাইট,
এখানে আসলে সার্কিট ব্রেকারটা একটা মূল, একটা বাসা বাড়ির জন্য যেমন ক্যাবেলটা যেরকম মূল, সার্কিট ব্রেকারটাও মূল।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হুম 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 রাইট, বাড়ি সেভ, রাইট,
ক্যাবেলের পরের অপশনই এটা। আপনি সুইচটা নর্মাল লাগান, সুইচ একটা কম দামি সুইচ লাগান, এই সুইচ লাগান, কোনো সমস্যা নেই, সুইচ এটা লাগান, কিন্তু ক্যাবেলটা সার্কিট ব্রেকারটা ভালো লাগান, তাহলে আপনার বাড়ি সেফ। আমরা অনেক সময় চিন্তা করি কি যেটাতে ভিতরে থাকবো একটু নর্মাল হলেই হয়, সুইচটা একটু ভালো লাগে।
হুম হুম হুম
আরে ভাই জিনিসটা আপনি ভিতরে কিডনি তো নষ্ট, উপরে দিয়ে ডিসপ্লে দিয়ে কি করবেন, স্বাস্থ্য হাতের মতো।
রাইট রাইট রাইট, ওকে। এটা কি ভাই?
এটা হচ্ছে সেন্সর লাইট, মানে চোর ধরার মেশিন এটা।
আচ্ছা আচ্ছা, সেন্সর লাইট।
হ্যাঁ সেন্সর লাইট, এটা হচ্ছে আপনার হোল্ডার।
চোর বলতে ভাই ধরেন মানে এই হোল্ডারটা যদি আমি টয়লেটে লাগাই, আমি ঢুকলে লাইট জ্বলবে, বের হলে লাইট বন্ধ হয়ে যাবে নাকি?
হুম, বেরো লাইট অফ হয়ে যাবে না। হ্যাঁ, আর টিপ দিতে হবে না,
তাই আমার আলাদা করে টিপ দিতে হবে না। দেখেন মানে আপনি টয়লেটে ঢুকবেন লাইট জ্বলবে, টয়লেট থেকে বের হবেন লাইট অফ হয়ে যাবে, আপনাকে সুইচ ধরতেই হবে না।
জি ধরতে হবে না।
এই হোল্ডারটা জাস্ট টয়লেটে লাগাই দিবেন, সিঁড়ি রুমে লাগাই দিলেন, সিঁড়ি রুমে লাগাই দিলেন, মানুষ দেখবে লাইট জ্বলবে, মানুষ দেখবে না লাইট বন্ধ হয়ে যাবে।
টয়লেট টয়লেট লাগালেন, বাইরে লাগালেন, হ্যাঁ অফ হয়ে যাবে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
এটা প্রাইস কত? দুশো দশ টাকা। ওকে, হ্যাঁ নতুন, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই রিমোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে আর একটা আসছে নতুন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিয়া ঘরে বিছনায় শুয়ে থেকেই, আপনি খাটে শুয়ে থেকেই লাইট অফ অন করবেন এই রিমোটের মাধ্যমে। এখানে যে কোনো লাইট বসাবেন, যে কোনো লাইট বসাবেন, লাইট বসে এই সুইচটা অফ অন অফ করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যে আমরা অনেক সময় দেখা যায় মশার মশার উৎপাতের জন্য মশারিতে বাড়িতে চাই না, ওই ক্ষেত্রে আপনি এই সুইচটা দিয়ে অফ অন অফ করবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 রাইট, বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এগুলোর রেট হাফ ডাউন হয়, এটা রেটটা বললাম।
আচ্ছা,
এরপর সেন্সর, আপনার সেন্সর এই লাইটও আছে, শুধু শুধু হোল্ডার না, এই লাইটটাও আছে সেন্সর।
হুম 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 হুম
তারপরে এসিডিসি আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের হাসান, হ্যাঁ হাসান স্টার।
আচ্ছা, হাসান, ওকে, আচ্ছা,
এটা লাইটের দাম হচ্ছে আপনার দুই বছর গ্যারান্টি, এটা হচ্ছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, আচ্ছা,
আর এছাড়া মনে করেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের সুইচ সকেট সব আছে, সুইচ সকেট আছে।
হুম হুম হুম
এই যে আমার দেখেন, এটা আমার কিন্তু কারখানা মাল। আপনার মামুন ভাই, আপনার কারখানার ভিডিও করছেন কয়েকবার।
দেখতে পাচ্ছেন এগুলো সব ব্যাকলাইট আইটেম নাকি?
জি জি, সম্পূর্ণ ব্যাকলাইট আইটেম, ব্যাকলাইট আইটেম।
আচ্ছা, সব ব্যাকলাইট আইটেম এখান থেকে নিতে পারবেন।
এখানে আপনার সুইচ সকেট সত্তর টাকাতে শুরু করে সর্বোচ্চ আছে একশো সত্তর টাকা পর্যন্ত হাসান স্টার মাল, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
এরপরে গার্ডিয়ান লাইট, গার্ডিয়ান লাইট, হ্যাঁ হ্যাঁ বাউন্ডারির উপরে, হ্যাঁ।
আচ্ছা, গার্ডিয়ান লাইট দেখতে পাচ্ছেন, এগুলো বাউন্ডারির উপরে, ছাদের উপরে লাগায়। ওকে, কবরস্থান, শুন,
তারপরে এখন কবরস্থানেও লাগায় সুন্দর জন্য, চারদিকে বাউন্ডারির মধ্যে লাগায় সুন্দর সৌন্দর্যের জন্য।
রাইট, মানে লাইট কবরের উপরে না, লাইট কবরের নিচে জ্বলতে হবে, তাহলে আর কি শান্তি।
কবরের নিচে জ্বলতে হইব। হ্যাঁ, আপনি আমল ভালো করবেন, আপনি অবশ্যই ওই কবরের বাতি, কবরের ভিতরে আপনার আলো জ্বলবে।
রাইট
হ্যাঁ, যদি আমল খারাপ হয় তাহলে আপনার কিছু ভালো হবে না।
রাইট, বুঝতে পেরেছি। হুম ওকে, এগুলো হচ্ছে সব হোল্ডার নাকি ভাই?
হ্যাঁ, গোল্ডেন কালার হোল্ডার।
আচ্ছা, এগুলো হচ্ছে হোল্ডার, এটা দেশি চায়না দুটোটাই আছে।
হ্যাঁ, এগুলা দেশি চারা দুইটাই আছে, আটশো টাকাতে শুরু, সর্বোচ্চ আপনার একশো টাকা পর্যন্ত আছে।
হুম আচ্ছা, এটা কি ম্যাজিক ডিভাইস?
হ্যাঁ, এটা ম্যাজিক ডিভাইস, এটা আপনার গিয়া পানি সেভ করা,
মানে ধরেন টাঙ্কিতে পানি ফুল হয়ে গেলে মোটর অফ হয়ে যাবে, মানে টাঙ্কিতে পানি ফুল হয়ে গেছে মোটর অফ, টাঙ্কি খালি মোটর অন, অটোমেটিক।
এক কথায় পানি সেভ করলেন আপনি। মোটর অফ, মোটর চালু, অটোমেটিক।
দাম কত?
এটার দাম হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা।
ঠিক আছে, দুশো চল্লিশ টাকা নিতে পারবে।
জি,
ওকে, এরপরে ফ্যান ডিমার, আমি খুচরা আইটেম দেখাতে গেলে আসলে হাজারের উপর আইটেম দেখাতে পারবো, দেখায় আমি শেষ করতে পারবো না, কিন্তু ভিডিও লং হয়ে যাবে।
হ্যাঁ জি হ্যাঁ, এগুলো আমাদের সম্পূর্ণ পাওয়ার কেবল, আপনি আমাদের নামে নিতে পারবেন।
এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল তার নাকি? আচ্ছা, পাওয়ার কেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পাওয়ার কেবল এগুলা।
হ্যাঁ, দ্বিতীয় আছে সানপ্লাস ব্র্যান্ডের এক্সজস্ট ফ্যান।
হ্যাঁ, এটি কি? এক্সজস্ট ফ্যান।
হ্যাঁ, এক্সজস্ট ফ্যান আছে সানপ্লাস ব্র্যান্ডের, ডিবি বক্স আছে সানপ্লাস ব্র্যান্ডের।
আচ্ছা, ডিপি বক্স আছে। হুম, রাইট,
টোটালি আপনি আমার কাছে সানপ্লাস ব্র্যান্ডের এ থেকে জেড পর্যন্ত পাবেন, এক এ টু জেড পাবেন।
যত মাল আছে সব নিতে পারবেন।
আমাদের যেমন আমার নিজস্ব ব্র্যান্ডের যেমন সুইচ সকেট শুরু করে আপনি এটা জেড পাবেন, সানপ্লাস ব্র্যান্ডেরও আপনার মানে একটা ইন্টেরিয়াল কাজের জন্য হোক, মানে যে কোনো কাজের জন্য হোক, ওদের লাইটিং জগতে এ টু জেড পাবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট,
আর এক্সজস্ট ফ্যান যদি দাম আসলে বলার কিছু নেই, কারণ এখন তো অনেক রেটের আপ ডাউন করে, তো অরিজিনালি ভাবে একটা এক্সজস্ট ফ্যান পাঁচশো আশি টাকার থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট
কেউ যদি বলে তিনশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, এর হিসেবে বাট পারি, পাঁচশো আশি টাকাতে মিনিমাম শুরু।
রাইট, ঠিক আছে,
কারণ ভাই চালাতে টানতে টাকাও লাগে ভাই।
রাইট, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে মালামাল নিতে যাচ্ছেন, বিশেষ করে প্রবাসী অনেক ভাই আছে বাড়ির তৈরির জন্য নিতে চান, অথবা দশ পনেরো বছর বিদেশ বিদেশ করছেন, বাংলাদেশে এসে কি করবেন, একটা ব্যবসা ধরতে চান, আপনি কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এখন কথা হচ্ছে, কোনো প্রবাসী ভাই যদি মালামাল নেয়, সেক্ষেত্রে তার জন্য কি ছাড়?
আমি একটা কথাই বলবো প্রবাসী ভাইদের, ভাই আপনারা প্রবাস করেন, আপনাদের খুব পরিশ্রমের টাকা, খুব কষ্টের টাকা, আপনারা আপনার যে কোনো একটা প্রতিনিধি পাঠাইয়া তারপরে মাল কিনবেন।
হুম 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 হুম
কারণ বেশিরভাগই কিন্তু প্রবাসী বাইরেই ঠকে।
হুম হুম
ঠকে কেন? তারা ওইখানে বসে মালের রেট দেখে, মাল দেখে না।
হুম হুম
আমাদের এখান থেকে বলে, আমাদের মতো অনেক দোকানদার আছে ভাই, সবাই তার ভালো না ভাই, সবাই খারাপও না ভাই, আমি এটা বলবো না সবাই ভালো না সবাই খারাপও না ভাই।
হুম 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 হুম
আপনারা বেশিরভাগ ঠকেন, তখন বলেন কি ইউটিউবওয়ালারা খারাপ অথবা ইউটিউবের দোকানদাররা খারাপ।
অলরাইট, হুম হুম
আসলে ইউটিউবের দোকানদাররা খারাপ না, ইউটিউবার খারাপ না, আপনি নিজে অলস।
রাইট রাইট,
আপনি নিজে একটা লোক পাঠান, পাঠাইয়া নিজের মালটা নিজে চয়েস করে তারপর নেন।
ওকে,
আর কোনো প্রবাসী ভাই যদি আসেন, আমি চেষ্টা করব আমার হোলসেল রেটে যেটা আছে, আচ্ছা ঠিক আছে, হোম আপনার ডেলিভারি চার্জ লাগবে না, যেটা ডেলিভারি চার্জ লাগে সেটা আমি দিয়ে দেবো।
ডেলিভারি চার্জটা সাইডে দেন। আচ্ছা, মানে প্রবাসী বললে বাসায় মাল ফ্রিতে পৌঁছায় দিবেন,
হ্যাঁ, বাড়িতে বিশ ফিতে পৌঁছে দেবো, সেটা আপনার গিয়া কোরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে। সেই ক্ষেত্রে আপনার হ্যাঁ জেলাতে দেখে শুনে ওটা নেবেন।
আপনার থানা থেকে বা জেলা থেকে উঠায় নেবেন।
আর সর্বনিম্ন আপনার চার থেকে পাঁচ হাজার টাকা অগ্রিম করতে হবে, তাহলে মাল নিতে পারবেন।
রাইট, ওকে, ঠিক আছে,
যেমন আজকেই আমার এক ভাই এক এই যে প্রশ্ন করছে, ভাই আপনার মাল পাঠাইতেন আমি টাকা দেওয়া তুলে নেবো ভাই।
হুম
ভাই আমাদের কাছে আমরা আমরা নিজেরও প্রতারিত হই, আপনারা হন না যে শুধু হন যে তাই না, আমরাও প্রতারিত হই।
হুম, রাইট,
মাল পাঠাইলে মাল তোলে না, পরে এই মালটা এক মাস থেকে পরে রিটার্ন আসে, তখন আমার মালটা নষ্ট হয় ভাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে ইলেকট্রিক মালামালগুলো নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে হাসান ইলেকট্রিকের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মামুজারের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।